বন্ধুরা, শীতকালে কি আপনাদের ওজন বেড়ে যাচ্ছে? কোনো ক্রমে আপনারা কিন্তু ওয়েট লস করতে পারছেন না। তো বন্ধুরা, কোনো রকম ব্যায়াম বা হাঁটাহাঁটি ছাড়াই আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়াভাবে কিভাবে পেটের চর্বি বা ওয়েট লস করা যায়। তো বন্ধুরা চলুন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। এই দেখুন, আমি কিন্তু তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এই জলটা কিভাবে তৈরি করবেন চলুন। সেখানে নিয়েছি আমি এক টুকরো লেবু, দেখুন। এরপর নিয়েছি তেজপাতা। তো আমাদের বাড়িতে তেজপাতা গাছ ছিল, তাই আমি কাঁচা তেজপাতাই নিলাম। তো আপনাদের বাড়িতে না থাকলে আপনারা শুকনো তেজপাতাটাও নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু গরম জলের মধ্যে এগুলিকে দুই থেকে তিন মিনিট একদম ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর দিয়েছি দু টুকরো আদা আর এক টুকরো দিয়েছি দারচিনি টুকরো, দুইটা লং দিয়েছি। তো বন্ধুরা, এগুলিকে আমি পাঁচ থেকে ছ মিনিট এভাবে ফুটিয়ে নেব। তো আমরা যদি ওয়েট লস বা পেটের চর্বি কমানো যদি গুগলে সার্চ করি, প্রথমে আসবে তেজপাতা, লং, আদা। তো বন্ধুরা আপনারা অবশ্যই সার্চ করে দেখবেন। তো এগুলির জন্য আমাদের আলাদা কোনো পয়সা খরচ করতে হবে না, একদম ঘরোয়াভাবে আমরা কিন্তু পেটের চর্বি কমাতে পারি। তো আপনাদের যদি এরকম সমস্যা থাকে আপনারা অবশ্যই এক সপ্তাহ খেয়ে দেখুন, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এগুলিকে পাঁচ থেকে ছয় মিনিট একদম ভালোভাবে ফুটিয়ে নেব। তো আমাদের কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু পেটের চর্বিও কিন্তু বাড়তে থাকে। তো এটার জন্য আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। তো আমরা যদি ঘরোয়াভাবে একটু চেষ্টা করি সকালবেলা যদি এই জলটা খাওয়ার, তাহলে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, একটু ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু ছাঁকুনি দিয়ে সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট ফুটানোর পর এরকম একটা সুন্দর কালার আসবে। এই দেখুন, তো একটু কুসুম গরম থাকতে থাকতে আপনারা কিন্তু এই জলটা অবশ্যই খেয়ে নেবেন। তো বন্ধুরা, একদম সকালবেলা এক সপ্তাহ খাবেন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওয়েট লস বা পেটের চর্বি কমাতে পারবেন। তো আমি এইভাবে সবসময় খাই, কারণ আমি কিন্তু ওজন বাড়তে দিই না, কারণ আমি সবসময় ঘরোয়াভাবে এটা করে থাকি। তো বন্ধুরা, নিজেকে একদম সুন্দর দেখতে সবারই ভালো লাগে, আর একটু মোটা সোটা দেখতে কারোরও ভালো লাগে না। তো নিজেকে তো নাই, আর একটু মোটা হয়ে গেলে কোনো ড্রেস, কোনো শাড়ি, কোনো কিছুতেই ভালো লাগবে না। আর একটু স্লিম হয়ে গেলে দেখবেন সব কিছুই ভালো লাগবে। আর এটার জন্য আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছুই খরচ করতে হলো না বন্ধুরা। তো এটা একটা সুবিধা হলো না বন্ধুরা। তো প্রতিদিন অন্তত পক্ষে একবার হলো সপ্তাহ এক সপ্তাহ খেয়ে দেখুন, আপনাদের পেটে যে থলথলে চর্বি যেটা থাকে সেটা কিন্তু একবারে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি আপনাদের একটু উপকার আসে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও দেখে, তারাও করতে পারে। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন।